আল্লাহর ঘরের দরওয়াজা যেটা, এই দরওয়াজা আগের যুগে প্রত্যেক শুক্রবারে বাদাল জুমা, বাদা সালাতিল জুমা, জুমার নামাজের পরে আল্লাহর ঘরের দরওয়াজা খুলি দেওয়া হয় প্রত্যেক জুমার বাদে। আগের নিয়ম ছিল, এখনকার নাই। কেন দেওয়া হয়? মানুষ এখানে প্রবেশ করত, আর বছরে আরেক দিন এক্সট্রা খুলে দেওয়া হইতো, সেই দিনের নাম ছিল নবীজির জন্মের দিন। সুবহানাল্লাহ। কেন খুলে দেওয়া হয়? এরা জানতো আজকের দিনটা বরকতওয়ালা দিন, রহমতওয়ালা দিন, মাগফিরাতওয়ালা দিন, বরকতের দিন, দোয়া কবুলের দিন, এই যার কারণে এটা খুলে দিত। এক আরেকটা, ও বাবুল কাবাতিল মুআজ্জামাতিল্লাযী বাইনাল হজরি ওয়ার রুকনিল ইরাকি ইফতা বাবাল করিম ফি কুল্লি ইয়াউমিন। প্রত্যেক দিন খোলা হইতো, প্রত্যেক জুমার দিন খোলা হইতো, বছরে ঈদের দিন খোলা হইতো। এখন শুনেন, খানায় কাবার প্রধান ইমাম যিনি আগে ছিলেন, ওইসব বানাইল নয়, কিতাবের হাওলা আছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন আগমন করলেন, ওই দিন 12 রবিউল আউয়াল খানায় কাবার প্রধান ইমাম 11 রবিউল আউয়ালে মাগরিবের পরে ঘোষণা দিতেন, আশপাশের মহল্লার প্রত্যেক উলামায়ে কেরাম এলাকাবাসীর কাছে বিশেষ অনুরোধ, আগামী করল মাগরিবের নামাজ পড়ে হরমের সামনে আসার জন্য বিশেষ অনুরোধ রইল। ওই এলানটা থাকতো খানায় কাবার প্রধান ইমামের। 11 রবিউল আউয়ালে, 12 রবিউল আউয়ালে যখন মাগরিব পরে সব জমা হইতো হরম শরীফের সামনে, এখান থেকে সব তলাল বাদরু আলাইনা আর দুরুদ পড়ি পড়ি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান তশরিফ নিতা। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে গিয়ে সব এমনি ভাবে জুলুস করে করে যাইতা, গিয়া যখন সব একত্রিত হইতা ওই জায়গায় দাঁড়ান, একত্রিত হওয়ার পরে বিষয় হইতো ওয়াজ হইতো। এখানে ওয়াজ যিনি করতেন তিনি কাবার প্রধান ইমাম। বিষয়ে যেটা থাকতো সেই বিষয়ের নাম ছিল মাউলিদুন নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন বিষয়ে থাকতো? আরো জোরে, কোন বিষয়ে থাকতো? মাউলিদুন নবী, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর জন্মের বিষয়ে থাকতো। এই দিনের আলোচনা কেন থাকতো না? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য নবীরে পৃথিবীতে দেওয়ার লগে লগে আল্লাহ রসুলের দরবারে আসা যাওয়া বসা কথা বলা সবটা নিয়ম আমার আল্লাহ করে দিলেন। সুবহানাল্লাহ। কথা কই না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ খুব সতর্ক হয়ে যাও। অ্যালার্ট করে দিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাই ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ এলান করে দিলেন, হে দুনিয়ার মানুষ, সাহাবায়ে কেরামদের মধ্যে একদল সাহাবায়ে কেরামরা মনে মনে ভাবলা, ঈদের নমাজের আগে একটু কুরবানিটা দিলা, এই ঝামেলা শেষ হয়ে গেল তো, আর পরে আমরা ঈদের নামাজও গেলাম। ঈদের নামাজের আগে এরা কুরবানি দিয়া রেডি। আমার আল্লাহ লগে লগে আয়াত নাজিল করিয়া দিয়ে জানাইন, লা তুকাদ্দিমু, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ রসুলের মুকদ্দম হইবা না, তোমরা কোরবানিও হইছে না। সুবহানাল্লাহ। আর একজন সাহাবী ছিলেন যার কণ্ঠসুর তোলা বড় ছিল, গলার স্পিকার অনেক মানুষের একটু বড় আছে, আছে না নাই? বড় আওয়াজটা অটোমেটিক বড় অনিচ্ছুক ভাবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিলা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ লগে লগে আইন করে দিলা। আরেক আয়াতে কারিমা আছে, সাহাবায়ে কেরামদের মধ্যে কিছু সংখ্যক মানুষ আসলা যারা ধনী আসলা, এতে সাহাবায়ে কেরামরা অপেক্ষা থাকতা, ধনী মানুষরা লিডারশিপ যারা, এরা নবীজির সঙ্গে গিয়ে আলোচনাত বসতা, এতে গিয়া দেরি হইতো, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা কইতে পারতা না, তুমি দেন যাও কিবা, এরা অপেক্ষা করা। এলা যেমন রসুল্লাহ মুনাসিবত মানসিকতায় একটু কিলা কিলা মানেরা রে, হ্যাঁ মানের না, যেমন ওই হিসাবে এরা অপেক্ষা। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিয়ে বললেন, ও আমার নবী, আমি আয়াত নাজিল করে দিলাম, ওই সব মানুষ যেন আপনার সঙ্গে যারা চলে যায় সামনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূল। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, যখন তোমরা রাসূলের সামনে যাইবা তোমরা সাদাকা করো, প্রথমে ধনী মানুষের সাদাকা করো, তারপরে রসুলের সঙ্গে তোমরা আলোচনা করো। সুবহানাল্লাহি বিহামদি। শুনুন আরেক আয়াতে কারিমা, আমি সংক্ষেপ সময় যেহেতু আর 5-7 মিনিট আছে আমার হাতে। আল্লাহ রাব্বুল আলামিন জানান, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাড়াহুড়া করে কইয়া, আল্লাহ রাব্বুল আলামিন একজন রাসূল একজন সাহাবীরে ডাক দিলেন, সাহাবী তাল হিনা, কাম here, আসো এদিকে তুমি। সাহাবী নামাজের মধ্যে ছিলেন, নামাজ অবস্থায় আইতে একটু দেরি হয়েছে, তাড়াতাড়ি নামাজ তুরন্ত শেষ করিয়া রসুলের কাছে লাব্বাইক সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। রসুল জিজ্ঞাসা করলেন, বাবা ডাকলাম অনেক আগে, আসলাই অনেক পরে, বুঝলাম না এত দেরি কেন? হুজুর আমি জাস্ট নামাজ আরম্ভ করছি, ওই সময় আপনার ডাক দিছেন, একটু তাড়াহুড়া করে নামাজ শেষ করি আপনার সামনে আসলাম। নবী জানাইন, তুমি জানো না আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। নবী এবং আল্লাহ যখনই ডাক দিবা, ওই ডাক দেওয়া অবস্থায় যে মুহূর্ত, যে পজিশন, যে অবস্থায় আছো, ওই অবস্থায় তুমি নবীর ডাকের জবাব দাও। সুবহানাল্লাহ।
ইতিহাস সাক্ষী, তারিখ সাক্ষী, কাসিলুল মালাইকা হযরতে হানজালা ফরজ গুসল নিয়া ময়দানে গেলা, যার ফরজ আল্লাহর হুকুম, হ্যাঁ আল্লাহ বাদে চতুর্থ আসমানে গোসল দেওয়াই দিলা। সংক্ষেপ শুধুমাত্র এটা এলান দিলাম আপনারা। এখন এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনে কেরাম যারা, বিশেষ করে নাসিমুর রিয়াজ শরহ শিফা কাজী রিয়াজ, নাসিমুর রিয়াজ জানান, ওই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া একজন সাহাবী শুধুমাত্র নামাজ আরম্ভ করলাম, আর ওই সময়ের মধ্যে যদি রহমতুল আলামিন ডাক দিন, এখন নামাজ পড়তা না, নবীর ডাকের জবাব দিতা, নবীর ডাকের জবাব দিলা। এখন নামাজটা আছে না নামাজ ক্যান্সেল বাতিল হইছে, ওই ব্যাপারে ফুকাহা উলামা মুফাসসিরিন মুহাদ্দিসিনের মত কি? নামাজ আছে না গেছে? আচ্ছা, নামাজ আপনি আইলা হঠাৎ, আমার এখলাস সাহেব আইলা, আইয়া জানাইলা বাগার হুজুর বালা আসইন, আমি নমাজও জি ভাই সাহেব বালা আসইন, নমাজ আছে না গেছে? কথা কই না, নমাজ আছে না গেছে? আমি আবার জিজ্ঞাসা করলাম ভাই সাহেব খানা দানা হইছে তো? বলে জি আলহামদুলিল্লাহ। নমাজ আছে না গেছে? ওইদিকে কিবলা আছে, ওই দিক থেকে ওই দিকে ফিরলাম, নমাজ আছে না গেছে? আমি 1.5-2 ঘন্টা 5, 10, 15, 20 মিনিট এখানে গিয়ে কাজ কাম করলাম, নামাজ আছে না গেছে? নমাজ যাওয়ার বড় বড় পয়েন্ট যেগুন, এটা কিবলার দিক থেকে চেহারা অন্যদিকে গেলে, মানুষের সঙ্গে কালাম করলে, ওই অন্যদিকে গেলে নামাজ বাতিল, বাতিল না বাতিল। এই আয়াতের তাফসীরের মধ্যে অযুব সমাজ, ফুকাহা, মুহাদ্দিসিন, আমি কিতাবের নামও বললাম নাসিমুর রিয়াজ শরহ শিফা কাজী ইয়াজ, এখানের মধ্যে জানেন রসুল ডাক দিলা, ওই ডাক শুনিয়া নবীর ডাকর সামনে গেল, জবাব দিল, কাজ করলো, নবীর কথা শুনলো। এখন নামাজ 2 রাকাত পড়িয়া গিয়েছিল, এখন আবার আসলো, এখন নামাজ স্টার্ট দিব প্রথম থাকি না ওই কোন জায়গার থেকে, কোন জায়গার থেকে? এই আয়াতের মুফাসসিরিনে কেরামরা বলেন, তুমি যেই পজিশনের মধ্যে ছিলাই, তুমি যেই জায়গার মধ্যে ছিলাই, তোমার নামাজ 2 রাকাত যে জায়গার মধ্যেই ছিল, মুফাসসিরিনে কেরামরা বলেন ওই যেই জায়গায় ছিল নামাজ আবার পুনরায় ওই জায়গা থেকে তুমি শুরু করো। আরশের কাবা মদিনা, জমিনের কাবা মদিনা, কাবারি কাবা মদিনা, নবীজির রওজা মদিনা। আরশের কাবা মদিনা, জমিনের কাবা মদিনা, ফরশের কাবা মদিনা, আরে কাবার কাবা মদিনা, সুবহানাল্লাহ, কাবার কাবা মদিনা, জোরে বলেন সুবহানাল্লাহ।
হজ, এখানে আমি কিতাবুল হজ হেদায়া, এখানে আছে মিকাত। হাজী সাহেবরা যখন হজে যায়, মিকাত ওই জায়গার থেকে ওভারটেক করা বিনা এহরামে জায়েজ না। কোরআনের কোনো আয়াত আসেনি, আমার নজর নাই। এই হারাম করে দিলা, ঘোষণা দিলা মদিনা ওয়ালায়। সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লত, শানে রিসালত, আর কেমন আলোচনা, আর কেমন শুনবা, কেমন আলোচনা। আরে শানে রিসালত তো আর মানা যায় না, কতটুকু শানে রিসালত, আল্লাহর পরেই নবীর শান। সুবহানাল্লাহ। এতটুকু নবীর শান আর মান। আমরা ঈদে মিলাদুন নবী দিলাম, ঈদে মিলাদুন নবীর মাহফিল করলাম, আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? কিতাবের মধ্যে মাওয়াহিবুল দুনিয়া, জারাকানি, অসংখ্য কিতাবের মধ্যে শবে কদর চাইতেও ঈদে মিলাদুন নবীর রাত্রি উত্তম। সুবহানাল্লাহ। আচ্ছা, একটা যুক্তি শুনেন আপনারা, শবে কদর, শবে মাহে রোজা, মাহে রমজান, ঈদের রাত্রি, ঈদ, ওই সব পাইলাম কার কারণে? আমি কিতাবের মাত কোনো যুক্তি দলিল কোনো কিছু না, এটা যুক্তি আনি। নবী আইলে না রোজা আসলো, কথা কই না। কিছু রাইত গুলা আছে না নি সবচাইতে উত্তম রাইত, ঈদর রাইত, শবে কদর রাইত, শবে বরাতের রাইত, হ্যাঁ ওলা আছে তো মহরমের রাইত, এটা মানি নে না। আমি আপনারা জিজ্ঞেস করি বাজান, এই শবে কদর ফাইলাম কারো সিলায়? আরো জোরে বলো, কারো সিলায়? নবী আরজ করলেন দরবারের এলাহির মধ্যেই, আমার উম্মতরা হায়াত কম, আগর উম্মতরার হায়াত বেশি, সময় লং টাইম এবাদত বেশ, ইতার শর্ট টাইম এবাদত কম। আমার আল্লাহ বললেন, আমি আপনার উম্মতরে একটা রাত্রি দেই, লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি, লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি, হাজার রাত থেকে উত্তম রাত। আমার আল্লাহ বলেন যে রাতটা হাজার রাত থেকে উত্তম রাত যেটা ভাইলায়, আমি নয়, আমার চিন্তা ধারণায় নয়, ইমাম, ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আইম্মায়ে কাম, এরার রিচার্জ, এরার গবেষণায়, আরে খায়রুম মিন আলফি শাহর, হাজার রাত থেকে উত্তম রাত পাইলাম কার উসিলায়? আরো জোরে বলো, কার উসিলায়? এখন নবী যে রাত্রিতে আইলা, ওই রাত উত্তম না ওই রাত উত্তম? আমরা যুক্তি কোনটায় মানে? কথা কই না, আর যুক্তি চলে না এখন, বুঝা যায় কোন যুক্তি? আমি তো কোনো দলিল দিয়ে আর নাই কেন, যুক্তি কিতা হয়? আপনার উসিলায় খাইলাম, আপনি সম্মানী না আমি সম্মানী?
আপনার উসিলায় ফাইলাম, আপনি সম্মানী না আমি সম্মানী? আপনি সম্মানী, আপনার উসিলায় ফাইলাম। তাই ওই আয়াতের তফসির করতে গিয়ে তারিখ, হাদিস, হিস্ট্রি এইসব কিতাবের মধ্যে জানা হয় নবীজির আগমনের রাত্রি শবে কদরের রাত্রি থেকে উত্তম। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই বিশ্বতে আজ শান্তি বর্ষিত হোক, রহমত নাজিল হোক নবীর আগমনে। সময় যখন ছিল জিহালতির পিরিয়ড, সময় ছিল যখন খারাপ, সময় যখন ছিল গোটা বিশ্ব যখন ছিল কুসংস্কারে ভর্তি, ওই সময় তো রহমতুল্লিল আলামিন আইয়া গোটা বিশ্বরে আবার পুনরায় সাজাইলা, আবার সুন্দর তৈরি করলা, আবার মানুষের জান্নাতি রূপ দিলা, আবার জান্নাতের সার্টিফিকেট দিলা, আবার জান্নাতি বলে ঘোষণা দিলা, আবার রাস্তা দিলা। আমার আল্লাহ বলেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। এরা আলোচনা যদি আপনারা সামনে আলোচনার পর আলোচনা হয়, আলোচনার সময় শেষ হবে, কিন্তু আলোচনা শান আর মান বর্ণনা করা শেষ নয়। তবে কথাটা শেষ কথাটাও খান, যার উসিলায় আসলাম, পাইলাম, সবটুকুন করলাম, নিয়ামত রহমত, তিনি তো আর কেউ নয়, তিনি হলেন মদিনাওয়ালা। ওই নবীর আগমনে খুশি না বেজার আমরা? আমরা সবাই খুশি। আমরা দোয়া করি, আমরা দোয়া করি, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈদ মিলাদুন নবীর বরকতে রহমতে প্রত্যেক মুমিন মুসলমানের ঘরে আল্লাহ যেন শান্তি নাজিল করেন। বলেন আল্লাহুম্মা আমিন। কথাটারে আপনারা সামনে তুলে ধরলাম, সময়ের দিকে ফলো রাখি, কিন্তু কতটুকু আপনারা আর ঈদে মিলাদুন নবীর গুরুত্ব বোঝা গেছে বা বুঝলা জানি না। আল্লাহ যেন প্রত্যেকের বোঝার তৌফিক দান করে। বলেন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।